ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। সূরা কাহফ 16 নম্বর পারায় হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি ঈসা যেখানেই থাকবো ওই জায়গাটা আমার জন্য আল্লাহ মুবারক হিসেবে তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এতটুকুন শেষ। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, আমি ঈসা যতদিন দুনিয়ায় জীবিত থাকবো ততদিন আমার রব আমাকে ওসিয়ত করেছেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাত, নামাজ এবং যাকাতের ওসিয়ত রব্বে কারীম আমাকে করেছেন। কতদিন নামাজ পড়ব, কতদিন যাকাত দিব, মা দুমতু হাইয়া, যতদিন দুনিয়ায় জীবিত থাকবো ততদিন যাকাত দিব, ততদিন নামাজ পড়ব, রব্বে কারীম আমাকে ওসিয়ত করেছে। তাহলে বোঝা গেল রব্বে কারীমের ওসিয়ত কি শুধু ঈসা আলাইহিস সালামকে না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যেই মুসলমান দাবি করে তার জন্য নামাজ, তার জন্য যাকাত যদি ফরজ হয়ে থাকে। আমরা তো পরিবারের ছেলে মেয়ে যার উপরে যাকাত ফরজ, বাবা হয়ে সন্তানকে বলি না, সন্তান হয়ে বাবাকে বলি না, স্বামী হয়ে স্ত্রীকে বলতে সাহস পাই না, স্ত্রী স্বামীকে বলে না তুমি তো এত সম্পত্তি, তুমি যাকাত দাও না কা। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার পরিবারকে যাকাতের আদেশ দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত। সূরা মারইয়ামে 16 পারায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার পরিবারকে হুকুম করতেছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু, ইসমাঈল আলাইহিস সালাম তার পরিবারকে হুকুম করেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাত, নামাজ এবং যাকাতে আদেশ করতেছে। এই জন্য আমাদের তো আদেশ করতে হবে, সন্তানের উপরে যাকাত ফরজ হলে বাবা হয়ে সন্তানকে চোখ খুলে দিতে হবে, বুঝাই দিতে হবে। সন্তান যদি বোঝে যে আমার বাবার উপরে যাকাত ফরজ, বাবা দিতেছে না, বাবার বলতে হবে। স্ত্রীর স্বর্ণ অলংকার বেশি থাকলে স্বামী স্ত্রীকে বলবে, স্ত্রী।